নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব brohmo gyan ও আশ্চর্য গণিত, অবতারের প্রয়োজন। শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, কি একটা হয় আবেশে, এখন লজ্জা হচ্ছে, যেন ভূতে পায়। আমি আর আমি থাকি না। এ অবস্থার পর গণনা হয় না। গুনতে গেলে 1, 7, 8 এই রকম গণনা হয়। নরেন্দ্র বললে, সব এক কি না? শ্রীরামকৃষ্ণ বললেন, না, এক দুইয়ের পার। মহিমাচরণ বললেন, আজ্ঞা হ্যাঁ, দ্বৈতা দ্বৈত বিবর্জিতম। শ্রীরামকৃষ্ণ বললেন, হিসাব পচে যায়, পাণ্ডিত্যের দ্বারা তাকে পাওয়া যায় না। তিনি শাস্ত্র, বেদ, পুরাণ, তন্ত্রের পার। হাতে একখানা বই যদি দেখি, জ্ঞানী হলেও তাকে রাজর্ষি বলে কই। ব্রহ্মর্ষির কোনো চিহ্ন থাকে না। শাস্ত্রের কি ব্যবহার জানো? একজন চিঠি লিখেছিল, 5 সের সন্দেশ ও একখানা কাপড় পাঠাইবে। যে চিঠি পেলে সে চিঠি পড়ে 5 সের সন্দেশ ও একখানা কাপড় এই কথা মনে রেখে চিঠিখানা ফেলে দিলে। আর চিঠির কি দরকার? বিজয় বললেন, সন্দেশ পাঠানো হয়েছে, বোঝা গেছে। শ্রীরামকৃষ্ণ বললেন, মানুষ দেহ ধারণ করে ঈশ্বর অবতীর্ণ হন। তিনি সর্বস্থানে সর্বভূতে আছেন বটে, কিন্তু অবতার না হলে জীবের আকাঙ্ক্ষা পুরে না, প্রয়োজন মেটে না। কীরকম জানো? গরুর যেখানটা ছোবে গরুকে ছোঁয়াই হয় বটে, শিংটা ছুলেও গাইটাকে ছোঁয়া হলো, কিন্তু গাইটার বাট থেকেই দুধ হয়। মহিমা বললেন, দুধ যদি দরকার হয় গাইটার শিঙে মুখ দিলে কি হবে, বাটে মুখ দিতে হবে। বিজয় বলল, কিন্তু বাছুর প্রথম প্রথম এদিক ওদিক ঢু মারে। শ্রীরামকৃষ্ণ বললেন, আবার কেউ হয়তো বাছুরকে ওই রকম করতে দেখে বাটটা ধরিয়ে দেয়। একসঙ্গে সকলেই হাসলেন। এই সকল কথা হইতেছে, এমন সময় ডাক্তার তাহাকে দেখিবার জন্য আসিয়া উপস্থিত হইলেন ও আসন গ্রহণ করিলেন। তিনি বলিতেছেন, কাল রাত 3টা থেকে আমার ঘুম ভেঙেছে, কেবল তোমার জন্যই ভাবছিলাম, পাছে ঠান্ডা লেগে থাকে, আরও কত কি ভাবছিলাম। শ্রীরামকৃষ্ণ বললেন, কাশি হয়েছে, টাটিয়েছে, শেষ রাত্রে এক মুখ জল আর যেন কাঁটা বিঁধছে। ডাক্তার বললেন, সকালে সব খবর পেয়েছি।
মহিমাচরণ তাহার ভারতবর্ষ ভ্রমণের কথা বলিতেছেন। বলিলেন যে লাক্ষাদ্বীপে লাফিং ম্যান নাই। ডাক্তার সরকার বলিলেন, তা হবে, ওটা এনকোয়ার করতে হবে। সকলে আবার হাসল। ডাক্তারি কর্মের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বলিলেন, ডাক্তারি কর্ম খুব উঁচু কর্ম বলে অনেকের বোধ আছে। যদি টাকা না লয়ে পরের দুঃখ দেখে দয়া করে কেউ চিকিৎসা করে তবে সে মহৎ, কাজটিও মহৎ। কিন্তু টাকা লয়ে এসব কাজ করতে করতে মানুষ নির্দয় হয়ে যায়। ব্যবসার ভাবে টাকার জন্য হাগা, বাহ্যের রং এইসব দেখা নিচের কাজ। ডাক্তার বললেন, তা যদি শুধু করে কাজ খারাপ বটে, তোমার কাছে বলা গৌরব করা। শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, ডাক্তারি কাজে নিঃস্বার্থভাবে যদি পরের উপকার করা যায় তাহলে খুব ভালো। তা যে কর্মই লোকে করুক না কেন, সংসারী ব্যক্তির মাঝে মাঝে সাধু সঙ্গ বড়ই দরকার। ঈশ্বরে ভক্তি থাকলে লোকে সাধু সঙ্গ আপনি খুঁজে লয়। আমি উপমা দেই, গাঁজাখোর গাঁজাখোরের সঙ্গে থাকে, অন্য লোক দেখলে মুখ নিচু করে চলে যায় বা লুকিয়ে পড়ে, কিন্তু আর একজন গাঁজাখোর দেখলে মহা আনন্দ হয়, হয়তো কোলাকুলিই করে। আবার শকুনি শকুনির সঙ্গেই থাকে। ডাক্তার বললেন, আবার কাকের ভয়ে শকুনি পালায়। আমি বলি, শুধু মানুষ কেন, সব জীবেরই সেবা করা উচিত। আমি প্রায়ই চড়ুই পাখিকে ময়দা দিই, ছোট ছোট ময়দার গুলি করে ছুলে ফেলি, আর ছাদে ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি এসে খায়। শ্রীরামকৃষ্ণ বললেন, বাহ, এটা খুব কথা। জীবকে খাওয়ানো সাধুর কাজ। সাধুরা পিঁপড়েদের চিনি দেয়। ডাক্তার বললেন, আজ গান হবে না? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বললেন, একটু গান কর না। নরেন্দ্র তানপুরার সঙ্গে গান ধরিলেন। গানের পর আবার অদ্ভুত দৃশ্য। সকলেই ভাবে উন্মত্ত। পণ্ডিত পাণ্ডিত্যাভিমান ত্যাগ করিয়া দাঁড়াইয়াছেন, বলছেন, আমায় দে মা পাগল করে, আর কাজ নাই জ্ঞান বিচারে। আজ সর্বপ্রথম আসন ত্যাগ করিয়া ভাবোন্মত্ত হইয়া দাঁড়াইয়াছেন। তাহার পরে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর দেহের কঠিন অসাধ্য ব্যাধি একেবারে ভুলিয়া গিয়াছেন। ডাক্তার সম্মুখে তিনিও দাঁড়াইয়াছেন। রোগীরও হুঁশ নাই, ডাক্তারেরও হুঁশ নাই। ছোট নরেনেরও ভাব সমাধি হইল, লাটুরও ভাব সমাধি হইল।
ডাক্তার সায়েন্স পড়িয়াছেন, কিন্তু অবাক হইয়া এই অদ্ভুত ব্যাপার দেখিতে লাগিলেন। দেখিলেন, যাহাদের ভাব হইয়াছে তাহাদের বাহ্য চৈতন্য কিছুই নাই, সকলেই স্থির, নিস্পন্দ। ভাব উপশম হইলে কেহ কাঁদিতেছেন, কেহ কেহ হাসিতেছেন, যেন কতগুলি মাতাল একত্র হইয়াছে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।